Welcome to mammamfamily। আশা করি সকলে ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আজ আমরা হাজির হয়েছি পশ্চিমবঙ্গের অন্যতম মন্দির পূর্ববর্ধমান জেলার জামালপুর গ্রামে অবস্থিত ভগবান বুড়োরাজের মন্দির, যেখানে আরাধ্য দেবতা হলেন স্বয়ং ভগবান শিব। চলুন তাহলে মন্দির নির্মাণের পেছনে থাকা অলৌকিক ঘটনা সম্পর্কে জানার পাশাপাশি পৌঁছে যাই মন্দির প্রাঙ্গণে। চলুন প্রথমেই আপনাদের জানিয়ে দিই কিভাবে পৌঁছাবেন এই জামালপুর গ্রামে। যেহেতু আগেই জানিয়েছি পূর্ববর্ধমান জেলায় অবস্থিত এই জামালপুর গ্রাম। যদি আপনারা রেলপথে আসতে চান তাহলে হাওড়া কাটোয়া বা শিয়ালদা কাটোয়া লোকাল ধরে নামতে হবে পাটুলি স্টেশনে। পাটুলি স্টেশন থেকে নেমে 7 কিলোমিটারের মধ্যেই কিন্তু এই মন্দিরটি অবস্থিত। যে কোনো টোটো বা অটোতে সুবন্দোবস্ত আছে এই স্থানে পৌঁছানোর। আর আমরা শান্তিপুর থেকে যখন গেছিলাম, আমরা বাগআঁচড়া ভালুকা রাস্তা ধরে গৌরাঙ্গ সেতু পেরিয়ে পৌঁছে গেছিলাম এই জামালপুর গ্রামে। আমাদের বাড়ি থেকে মন্দির পৌঁছাতে সময় লেগেছিল 1.5 থেকে 1.75 ঘন্টা। চেষ্টা করবেন বাড়ি থেকে একটু আগে বেরোনোর, তার কারণ যে কোনো দর্শনীয় স্থানে একটু আগে পৌঁছালে সেই দর্শনীয় স্থান উপভোগ করার পাশাপাশি আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করা যায়। আর এই কারণে আরও বলছি, জামালপুর গ্রামটির প্রাকৃতিক সৌন্দর্য অপূর্ব সুন্দর, যা চোখে না দেখলে বিশ্বাস করবেন না। এত সুন্দর চারিদিকে সর্ষে ফুল আর ধনে ফুলের গন্ধে মোমো করছিল। সেই সুন্দর দৃশ্যকে উপভোগ করতে অবশ্যই একটু আগে যেতে হবে আপনাদের সকলকে।
বলছি জামালপুরে।
আপনাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি মন্দিরে। চলুন এবার মন্দিরের ভেতরে প্রবেশ করি। মন্দিরে প্রবেশ করার পরই পুজো দেওয়ার জন্য যে ডালা সংগ্রহ করবেন সেখানেই রেখে দেবেন আপনার চটি, ব্যাগ, সমস্ত কিছু। সেই ডালা নিয়ে ভেতরে প্রবেশ করতে পারবেন এবং এখানে ফোন রাখার কোনো বাধ্যবাধকতা নেই, আপনি চাইলে ফোন নিয়েও ভেতরে প্রবেশ করতে পারেন। আমরাও পুজো দেওয়ার জন্য ডালি সংগ্রহ করে নিয়েছি। এবার মন্দিরের ভেতরে প্রবেশ করি এবং আপনাদেরকে জানাই এই মন্দির নির্মাণের পেছনে থাকা নানা অলৌকিক ঘটনা। বহুকাল আগে এই জামালপুর গ্রাম ছিল ঘন অরণ্যে ঢাকা, জনবসতি ছিল না বললেই চলে। এই জামালপুর গ্রামের পাশেই একটি গ্রাম ছিল নিমদহ গ্রাম। এই গ্রামের গোপদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ছিলেন যদু ঘোষ। তার গরুগুলোর মধ্যে শ্যামলী ছিল সবথেকে শ্রেষ্ঠ।
কিন্তু হঠাৎ করেই দেখা গেল বেশ কিছুদিন ধরে তার দুধ চুরি হয়ে যেতে লাগলো। কে বা কারা শ্যামলীর দুধ চুরি করছে সেই অনুসন্ধান করতে গিয়ে তাজ্জব হয়ে গেলেন স্বয়ং যদু ঘোষ। তিনি দেখলেন শ্যামলী এই জামালপুরের এক অভয়ারণ্যের মধ্যে এসে এক উইয়ের ঢিবির ওপর দাঁড়িয়ে নিজে থেকেই তার বার থেকে ঝরিয়ে দিচ্ছে তার সমস্ত। এই অলৌকিক ঘটনা দেখে তিনি পৌঁছালেন ব্রাহ্মণ ঠাকুর মধুসূদন চট্টোপাধ্যায়ের কাছে, যিনিও তার এই সমস্ত কথা শুনে অবাকই হয়েছিলেন। এবং শোনা যায় তিনি নাকি সেই রাতেই স্বপ্নাদেশ পান, আমি এখানে আছি, আমায় পুজো কর, কিন্তু আমার পুজোর কোনো আড়ম্বর থাকবে না, গরিবের কুড়ের মতোই হবে আমার মন্দির। এই ছিল ভগবান দ্বারা প্রাপ্ত স্বপ্নাদেশ। সেই কারণেই আজও মন্দিরটি কিন্তু খড়ের ছাউনি দেওয়া এবং ভেতরে মেঝে কিন্তু মাটি। তাই তো আজও দেশের নানা প্রান্ত থেকে মানুষ ছুটে আসেন এই মন্দির প্রাঙ্গণে। মানুষের বিশ্বাস বাবা বুড়োরাজি পারেন যে কোনো রোগ ব্যাধি থেকে আমাদের সকলকে মুক্ত করতে।
তুই করিস তো মা করিস, 9টার আগে করবি। জল দিয়ে সোমবার না হলে হয়তো কথা বলা যেত। কি নাম? চলে চলে এই লাইনে আয়, জল দিয়ে নে, তুই সরে যা। ওই সামনে সামনে বাবা আশীর্বাদ বাবা করবে, বাবার মাথায় হাতি যাবে, দিয়ে বলতে যাবে বাবা আমার সুস্থ করে দাও।
এই মন্দিরে আরও একটি বিশেষত্ব হলো ধর্মরাজ ও শিবের পুজো এখানে একসাথে হয়। এই কারণেই তো বৈশাখী পূর্ণিমায় ধর্মরাজের গাজন হয় এবং চৈত্র সংক্রান্তিতে শিবের গাজন হয়। এছাড়াও শিবরাত্রিতে বড় করে এখানে অনুষ্ঠানও হয়, সাথে পুজোর আয়োজনও থাকে। তাই আপনারাও চলে আসতে পারেন এই শিবরাত্রিতেই বুড়োরাজের মাথায় জল ঢালতে। দেখতেই পেলেন ভেতরে কতটা ভিড় ছিল, সেই কারণেই যতটুকু সম্ভব হয়েছে ততটুকুই তুলে ধরার চেষ্টা করলাম আপনাদের কাছে। আরও জানলে অবাক হবেন, যেহেতু যদু ঘোষের বাড়ি ছিল নিমদহ গ্রামে, সেই জন্য আজও নিমদহ গ্রামের পুজো বুড়োরাজের কাছে সবার আগে নিবেদন করা হয়। প্রতি বছর বুদ্ধ পূর্ণিমাতেই বুড়োরাজের কাছে বিশেষ উৎসব ও মেলার আয়োজন থাকে, যেখানে হাজার হাজার মানুষের সমাবেশ ঘটে। এই পুজোয় হাজার হাজার মানুষ লাঠি, রামদা ও ধারালো অস্ত্র হাতে পাঠা বলি দিতে উদ্যত হন এবং এই পাঠা বলি উৎসর্গ করা হয় ভগবান শিবকে নয়, ভগবান ধর্মরাজকে। এই মন্দিরের আরেকটি বিশেষত্ব হলো প্রতিদিন 3 সের চালের নৈবেদ্য এবং দুধ দিয়ে ভগবানের পুজো করা হয় এবং এই নৈবেদ্য থালায় দুটি অংশে ভাগ থাকে। একটি অংশ থাকে ভগবান শিবের জন্য, অপর একটি অংশ থাকে ধর্মরাজের জন্য। যদিও বিশেষ অনুষ্ঠানের দিনকে পরমান্ন রান্না করা হয়।
প্রথমবার বাবা বুড়োরাজের কাছে পুজো দিয়ে সত্যি মনটা খুব শান্ত হয়েছে। আপনারাও চলে আসতে পারেন বাবা বুড়োরাজের কাছে। এবার বাইরে যে মেলাটা আছে চলুন একটু ঘুরে আপনাদেরকে দেখাই। এবং এখান থেকেই আমরা সকালের খাওয়া দাওয়াও করে নিয়েছিলাম। যেহেতু অনেক সকালে এসেছিলাম, এখানে অনেক নিরামিষ দোকান আপনি পেয়ে যাবেন। সেখান থেকে চাইলেই আপনি সকালে প্রসাদ গ্রহণের পরে খাবার খেয়ে নিতে পারেন। চারিদিকের এই শান্ত নিরিবিলি পরিবেশের মধ্যে এসে মনটা সত্যিই খুব ভালো হয়ে গেছিল। এবার আশেপাশটা একটু ঘুরে দেখে আমরাও বাড়ির দিকে চলে যাব। আপনারাও কিন্তু চলে আসবেন অবশ্যই জামালপুরের এই বাবা বুড়ো রাজের কাছে। সামনেই তো শিবরাত্রি, চাইলে ওই দিনকেও চলে আসতে পারেন। আর এই যে মেলাগুলো দেখছেন, এগুলি কিন্তু সবসময় এখানেই থাকে। সে কারণেই অন্য সময় যদি আসেন তাহলেও আপনারা এই মেলা একইভাবে দেখতে পাবেন। আসলে এত অগণিত ভক্ত দূর দূরান্ত থেকে প্রতিদিন বাবার কাছে এসে হাজির হন, সেই কারণে এই মেলাও সব সময় এখন দেখতে পাওয়া যায়। আমরা বাবার প্রসাদ মুখে দিয়ে ঘুগনি পাউরুটি খেয়ে সাথে একটা শশা খেয়ে এবার চলে গেছিলাম বাড়ির দিকে। আর বাড়িতে যাওয়ার আগে আমার ছোট্ট পুচকু মাম্মামের জন্য তো কিছু নিয়ে যেতে হবে, না নিয়ে গেলে তো আমার ঢোকা বারণ হয়ে যাবে। তাই ওর জন্য নিয়ে নিয়েছিলাম একটা ছোট্ট খেলনা। চলুন এবার চলে যাই একেবারে বাড়িতে। চলুন তাহলে ভিডিওটাকে এখানেই শেষ করি। আশা করব আপনাদের আমাদের এই ভিডিওটা দেখতে আজকে খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্রতিবারের মতন একটা লাইক, শেয়ার আর নতুন হলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমাদের ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। চলুন তাহলে এবার বাড়ি যাই, গিয়ে দেখি আমার ছোট্ট পুচকিটা কি করছে। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন ভিডিওতে আমাদের নতুন গল্প আর মাম্মামের অনেকটা দুষ্টুমি নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই সাবধানে থাকবেন।
এটা কার কচ্ছপ?
বাবা, কচ্ছপ এনে দিয়েছে।